হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে পাস্তা রান্না করব, পারফেক্ট পাস্তা। দেখতে থাকুন সবাই। প্রথমে আমি পেস্টটা কুটে নেব। এই যে বন্ধুরা দেখেন পাস্তা, এই যে দেখেন পাস্তা। প্রথমে আমরা এটা জল দিয়ে সিদ্ধ করে নিব। এর ভিতরে সামান্য একটু এই যে খাঁটি সয়াবিন তেল, এর ভিতরে অল্প একটু সয়াবিন তেল দেব, দিয়ে এটা জল দিয়ে সিদ্ধ করে নিব, তাহলে এটা ঝুরঝুরে হবে। এই যে দেখেন পেঁয়াজ আর ঝাল সুন্দর মতো করে কুটে নিলাম। এই যে পাস্তা, এই যে কড়াই থেকে নামালাম। এই যে দেখেন পারফেক্ট সিদ্ধ হয়েছে। দেখেন এর ভিতরে ঠান্ডা জল দিব। এই দেখেন, ওদি সুন্দর করে দাও। এই দেখেন এটা সুন্দর মতো করে ধুয়ে নেব। এই যে দেখেন সুন্দর মতো করে ধুয়ে নিয়েছি, তাহলে পারফেক্ট হবে। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে পাস্তাটা।
রাজনীতি ফিরে দিতে যায় পুরোনো ফিরিতে দিতে হয় না।
এই যে দেখেন আমি আলু কুটে ধুয়ে নিয়েছি। এর ভিতরে একটা আলু দিব, কারণ যদি আলু দিই তাহলে পরিমাণও বেশি হবে আর খেতেও স্বাদ লাগবে।
লাইভ পরে কথা বলবো।
আর এই যে পেঁয়াজটা কুটে, পেঁয়াজ আর আলু, সরি পেঁয়াজ আলু আর ঝাল কুটে ধুয়ে নিয়েছি।
লাইভ
এই যে কড়াইতে দেখেন আমরা তেল দিব, না অল্প তেল দাও, এতে বেশি তেল লাগে না।
আর দেবো
আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, পাস্তা খেতে অনেক মজা লাগে। আর শীতের সময় ঝাল ঝাল করে হলে তো আর কথাই নেই। এখন এর ভিতরে তেল গরম হয়ে গেলে আলুটা ছেড়ে দিব।
খুলতে কই।
এই যে দেখেন কড়াইয়ের ভিতরে আমি আলুটা দিয়ে দিব, সব কয়টা আলু দিয়ে দিব। আলুটা ভাজার সময় এর ভিতরে সামান্য একটু লবণ দিব, দিয়ে লাল লাল করে একটু ভেজে নিব। দেখেন বন্ধুরা লাল লাল করে ভেজে নিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, নিজেও দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমি ভিডিওটা অনেক কষ্ট করে করতেছি। আর আশা করি আমার ভালোও লাগবে যদি আপনারা ভিডিওটা শেয়ার করে দেন সবার কাছে এবং দেখার সুযোগ করে দেন, তাহলে আমার ভিডিও বানাতে আরও আগ্রহী হবে। এখন এর ভিতরে আমি একটু হলুদ দিব, হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিব। এখন এর ভিতরে যে পেঁয়াজ আর ঝালটা কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। এই যে দেখেন বন্ধুরা লাল লাল হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ডিমটা দিয়ে দেবো। এই যে ডিম, দেখেন, এর ভিতরে আমি ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে ভালো মতো করে ভেজে নিব। আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে। আমি আগেও একদিন রান্না করছিলাম, কিন্তু ভিডিও করার সময় পাইনি, এই জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা দিতে পারিনি। এই যে দেখেন, পাস্তাটা আমি এখন দিয়ে দিব। পারফেক্ট পাস্তা রান্নার রেসিপি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, আমি আবারও বলছি। দেখেন, খেতে অনেক মজা লাগে পাস্তাটা খেতে। অবশ্যই আপনারা বাড়িতে রান্না করে একবার রেসিপিটা করবেন, দেখবেন অনেক মজাদার খেতে। আমি এর ভিতরে এই মশলাটা অ্যাড করব। দেখেন, এই মশলাটা অনেক সুস্বাদু খেতে, ম্যাগি মশলা। এই মশলাটা এর ভিতরে আমি একটু পরেই অ্যাড করব। আমি যেভাবে রান্না করতেছি আপনারাও সেইভাবে রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা। এই যে দেখেন, মশলাটা আমি দিয়ে দিয়েছি। প্লিজ আপনারা ভিডিও, আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে দিবেন, নিজেও দেখবেন এবং অন্যজন দেখানোর সুযোগ করে দিবেন। পারফেক্ট পাস্তা রান্না রেসিপি দেখেন, এটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমরা নামিয়ে নিব। এই যে দেখেন, আমাদের পাস্তাটা লাল লাল হয়ে গিয়েছে। এই যে দেখেন, এখন আমরা পাস্তাটা নামিয়ে নিব। এই দেখেন, পাস্তাটা আমরা নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন, পারফেক্ট পাস্তা, দেখেন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে। আমি এখন পাস্তাটা খেয়ে দেখব কেমন হয়েছে। দারুণ। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি চান তাহলে আমি আবারও ভিডিও বানাবো। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমি ভিডিও বানাতে আগ্রহী হই। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you.